অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। শনিবার চারে জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। অঞ্জনা রহমান টানা দশ দিন ধরে অচেতন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন, কিন্তু তার আশানুরূপ কোনো উন্নতি হয়নি, বরং অবস্থার অবনতি হয়। তাই বুধবার একে জানুয়ারি তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়েছিল। তথ্য থেকে জানা গিয়েছে, পনেরো দিন ধরে অঞ্জনা অসুস্থ। শুরুর দিকে তার জ্বর ছিল, সারা শরীর কেঁপে জ্বর আসতো। একটা সময় ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। শেষে জানা যায় তার রক্তে সংক্রমণ ধরা পড়েছে। এরপর চিকিৎসকের পরামর্শে দ্রুত হাসপাতালে ভর্তি হন। নায়িকা অঞ্জনা বাংলাদেশি চলচ্চিত্রের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সুপরিচিত ছিলেন। নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করা একমাত্র দেশীয় চিত্রনায়িকা তিনি। অঞ্জনা এখন পর্যন্ত তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন। গুণী এই অভিনেত্রী পরিণীতা ও গাংচিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। ঢাকাই সিনেমার নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে তিরিশটি সিনেমাতে অভিনয় করেছেন অঞ্জনা। এর মধ্যে গুরুত্বপূর্ণ সিনেমাগুলোর মধ্যে রয়েছে অশিক্ষিত, রজনীগন্ধা, আশার আলো, জিনজির, আনারকলি, বিধাতা, সোনার হরিণ, মানা, সানাই, মাটির পুতুল, সাহেব বিবি গোলাম এবং অভিযানের মতো আরো উল্লেখযোগ্য ছবিতে অভিনয় করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।